আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায়ের টাইপ 7 MCQ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা টাইপ 7 MCQ সমাধানে চলে যাই। ক্রিয়া বল F1 এবং প্রতিক্রিয়া বল F2 এর মধ্যে সম্পর্ক কোনটি? তো থার্ড ল যেটা রয়েছে টাইপ 7টা হচ্ছে থার্ড নিউটনের তৃতীয় সূত্র এবং ঘর্ষণ বল নিয়ে। সো এখন একটা জিনিস চিন্তা করতে হবে যে থার্ড লটা কী ছিল, প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তুমি যদি বল F1 দাও তোমাকে ও F2 বল সমান বল ফিরিয়ে দিবে F2, তাহলে F1 equals to F2 but বিপরীত দিকে, তাহলে minus F2, F1 equals to minus F2 বলতে পারি আমরা। তাহলে এখন দেখো এটাই কিন্তু এইটা, দেখো কী হবে F1 equals to F2 বসে গেলে মাইনাস F2 হয়ে যাবে, একই ইকুয়েশন। ওকে, এরপর যদি আমরা এরপরেরটা যাই, কি বলেছে দেখো, ক্রিয়া প্রতিক্রিয়া বল সবসময় কি হবে, একই সময় ধরে কাজ করে। কারণ তুমি ওকে বল প্রয়োগ করলা এখন আর তো তোমাকে পরে বল প্রয়োগ করে এমন তো কথা নয়, সঙ্গে সঙ্গে কাজ হয়। ওকে, একটি বল নির্দিষ্ট সময়ে, দেখো একটি বল নির্দিষ্ট বেগে একটা দেয়ালে ছুড়ে দেওয়ার পর বলটি একই বেগে ফিরে এলো, ঘটনাটি কোন সূত্রকে সমর্থন করে? Third law of Newton. প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তারপর দেখো আমরা যখন মাটির উপর দিয়ে দৌড়াই তখন কোনটির কারণে আমরা সামনে এগিয়ে যেতে পারি? থার্ড ল অফ নিউটন। কারণ তুমি মাটিতে যে বল প্রয়োগ করো, ওই পৃথিবীর মাটিগুলো তোমাকে সেম বল প্রয়োগ করে এবং সেম বল প্রয়োগ করে বলেই তুমি সহজে হাঁটতে পারো। বাট কাদার মধ্যে যখন আমরা হাঁটি তখন কিন্তু কাদাতে পা পড়ার পর মাটিগুলো সরে যায়, এই জন্য থার্ড লটা ভালোভাবে ক্রিয়া করতে পারে না, এই জন্য হাঁটতে কষ্ট হয়। আমরা এটা ক্ষয়ের ব্যাখ্যা এটা পড়েছি, তাহলে প্রতিক্রিয়া বল বা থার্ড ল এটা বলতে পারি আমরা। এরপরে 195 নম্বরে কি বলেছে, ভূপৃষ্ঠে দাঁড়িয়ে থাকা নিচের কোনটির উদাহরণ? এই যে তৃতীয় সূত্র, ঠিক আছে, তুমি যে বল প্রয়োগ করো ও তোমাকে সেই বল প্রয়োগ করে। এটি বস্তু সাপেক্ষে অন্য একটি বস্তু চলমান থাকলে নিম্ন কোনটি ঘর্ষণ সৃষ্টি হয়? গতি ঘর্ষণ, চলমান আছে, চলমান রয়েছে, স্থির থাকলে স্থিতি ঘর্ষণ, গতি থাকলে গতি ঘর্ষণ। ঘর্ষণের সহগ কোনটি? ঘর্ষণের কোনো সহগের কোনো একক নেই। ওকে, ঘর্ষণ সহগের কোনো একক হয় না। স্পর্শ বল কোনটি? যেটা স্পর্শ করে ক্রিয়া করা হয়, ঘর্ষণ বল, কারণ ঘর্ষণ বল তো স্পর্শ করেই ক্রিয়া করে। এরপর দেখো কি বলেছে, উপর থেকে লাফ দিলে নিচে পড়ার সময় কোন ঘর্ষণ কাজ করে? মনে রাখবা যে বাতাসের মধ্যে এবং পানির মধ্যে যে ঘর্ষণ কাজ করে তাকে বলেছে প্রবাহী ঘর্ষণ। প্রবাহী ঘর্ষণ অলওয়েজ বায়ু এবং পানির মধ্যে কাজ করে। তাহলে উপর থেকে যখন তুমি লাফ দাও, বাতাস কিন্তু তোমার বিরুদ্ধে কাজ করতেছে, তাহলে এটা হচ্ছে কি ঘর্ষণ? প্রবাহী ঘর্ষণ। ওকে, পানিতে সাঁতার কাটার সময় কোন বাধা অতিক্রম করতে হয়? প্রবাহী ঘর্ষণ, যেটা একটু আগে বলেছি, পানি এবং বাতাস। খেলার মাঠে একটি ক্রিকেট বল গড়িয়ে গড়িয়ে সীমানা পার হয়ে গেল, এন্ড গড়িয়ে গড়িয়ে পার হয়ে যাওয়া মানে কার কোন ঘর্ষণের টাইপে পড়ে? আবর্ত ঘর্ষণ। ঘর্ষণ চার প্রকার পড়েছি, স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ আর কি প্রবাহী ঘর্ষণ। তো গড়িয়ে গড়িয়ে যখন যায় সেটাকে বলা আবর্ত ঘর্ষণ বলা হয়।
তাহলে এটাকে বলি আমরা আবর্ত ঘর্ষণ। এরপরটা একটু খেয়াল করবা, একটি ঢালু তলের উপর দিয়ে একটি ক্রিকেট বল গড়িয়ে গড়িয়ে পড়লে কোন ঘর্ষণ সৃষ্টি হবে বলতো? সেম আবর্ত ঘর্ষণ। নৌকা চালানোর সময় কোন ঘর্ষণ বল কাজ করে? নৌকা যখন চলে পানি, তাহলে প্রবাহী ঘর্ষণ। পানি এবং বাতাস জানি প্রবাহী ঘর্ষণ। নিচের কোনটি সবচেয়ে ছোট ঘর্ষণ? দেখো, রাস্তার উপর দাঁড়িয়ে থাকা অনেক বল প্রয়োগ করতে হয়, তবে এটা ছোট ঘর্ষণ অবশ্যই হবে না। এরপর জুতার তলা মাটিতে আটকে যাওয়া, এটা হচ্ছে একটা অনেক বড় বল প্রয়োগের কাজ করে, এটা হবে না। চাকা লাগানো সুটকেস টেনে, চাকা লাগানো সুটকেস, এখানে কিন্তু এমনি গতি, চাকা যখন ঘুরে একটা শক্তি অর্জন করে এমনি গতিশীল থাকে সে, তাহলে এখানে খুব অল্প ঘর্ষণ কাজ করে, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার গ। কোন ঘর্ষণের কারণে আমরা পিছলে পড়ে যাই না? এটা হচ্ছে স্থিতি ঘর্ষণ, কারণ স্থিতি ঘর্ষণের কারণে আমরা কি বলতো, আমরা মাটির মধ্যে স্থির হয়ে থাকি, সহজে পিছলে পড়ে যাই না, জুতাটা আটকে যায় মাটির মধ্যে, ঠিক আছে, অমসৃণ থাকার কারণে। এরপর যদি আমরা যাই 206 নম্বর প্রশ্নে কি বলেছে একটু দেখি। 206 নম্বর প্রশ্নে বলেছে কোন ঘর্ষণের জন্য মাছ পানিতে চলাফেরা করে? পানি হলেই আমি কি বলেছি, সেটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ হবে। একটি মার্বেল গ্লিসারিনের মধ্যে দিয়ে দিলে কোন বল অনুভব করে? মার্বেল গ্লিসারিন তরল পদার্থ, তাহলে এটা কি প্রবাহী ঘর্ষণ। কোনটি অসংরক্ষণশীল বল? ঘর্ষণ বল হচ্ছে অসংরক্ষণশীল বল। ওকে, এবার আসো কোন গাড়িতে হার্ড ব্রেক কষলে, কোন গাড়িতে হার্ড ব্রেক কষলে গাড়ি না থেমে ক্ষণিকটা অগ্রসর হয়, এতে কোন ধরনের ঘর্ষণ সৃষ্টি হয়? এটা যখন একটা গাড়ি ব্রেক ধরা হয়, খুব হার্ড ব্রেক দেবে, একটু সামনে পিছলায় যায়, কারণ একটা গতিশক্তি তার একটা থাকে কিন্তু, তো এই যে পিছলায় যায় এটাকে বলা হচ্ছে কি বলতো, পিছলানো ঘর্ষণ বা বিষম ঘর্ষণ। ওকে, আমরা যদি একটু পরেরটা দেখি, 210 নম্বর প্রশ্নটা একটু দেখি। সুমন কর্দমাক্ত রাস্তায় হাঁটতে গিয়ে, এটা হচ্ছে ক, হাঁটতে গিয়ে পড়ে গেলে কোন ধরনের ঘর্ষণ সৃষ্টি হবে? পিছলানো ঘর্ষণ, সেম ঘর্ষণ। নিচের কোনটির গতি ঘর্ষণ বেশি হবে? ট্রাক, কারণ সবচেয়ে ভারী কি বলতো? ট্রাক। ওকে, যার যেটা ভারী বেশি ঘর্ষণ সেখানে বেশি কাজ করে। সবচেয়ে দুর্বল ঘর্ষণ বল নিচের কোনটি? সবচেয়ে দুর্বল আবর্ত ঘর্ষণ, গড়িয়ে গড়িয়ে যাওয়া সবচেয়ে দুর্বল বল। সাইকেলের চাকার গতি কোন ধরনের ঘর্ষণের উদাহরণ? আবর্ত ঘর্ষণ, কারণ সাইকেলের চাকাও কি বলতো গড়িয়ে গড়িয়ে যায় মাটির উপর দিয়ে। আচ্ছা, এরপর আসো প্যারাশুটে চড়ে নিচে নামার ক্ষেত্রে কোন ঘর্ষণ বল কাজ করে? প্যারাশুট, বাতাস রয়েছে, বাতাস এবং তরল থাকলে কি হবে সেখানে কি বলতো? প্রবাহী ঘর্ষণ হবে। প্রবাহী ঘর্ষণ কোনটি? পুকুরে সাঁতার কাটার সময় ঘর্ষণ, হ্যাঁ, তরল এবং কি বলছি বাতাস হলে সেটা প্রবাহী ঘর্ষণ হবে, বুঝতে পারছো? উড়ন্ত পাখির মধ্যে কোন ঘর্ষণ ক্রিয়াশীল? এই যে পাখি, বাতাস, তাহলে কি প্রবাহী ঘর্ষণ। একটি বন্দুক থেকে 100 গ্রাম ভরে একটি bullet 100 kilometre per hour, 1000 kilometre per hour বেগে ছোড়া হলো। 15 সেন্টিমিটার পুরো একটি কাঠের টুকরো ভেদ করার পর এটি থেমে গেল। বুলেটের প্রয়োগকৃত বলের মান কত? F equals to ma। আগে তোমাকে ত্বরণ বের করে নিতে হবে কিভাবে? আদিবেগ ছিল এবং আমাদের বেগে ছোড়া হলো 15 সেন্টিমিটার, মানে সরণ আছে, ভেদ করে বেগ 0 হয়ে যায়। তাহলে আদি বেগ হচ্ছে 100 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ আদি বেগ 1000 ইন্টু 1000 ভাগ 3600 কিলোমিটার পার আওয়ারকে আমরা এভাবে নিয়ে আসি, তাই তো? তাহলে দেখো বেগটা চলে আসবে, করো দেখো 1000 ইন্টু 1000 ভাগ 3600 আসবে হচ্ছে 2.277.78। গাড়ি বুলেট থেমে গেলে শেষ বেগ কত বলতো? 0। এরপর আসবে হচ্ছে আমাদের বেগ সরণ হচ্ছে 15 সেন্টিমিটার 0.15, তাহলে এ ইকুয়ালস টু what? দেখো প্রশ্ন দেওয়া ছিল এগুলি, দেখো 15 সেন্টিমিটার পুরোটি তক্তা ভেদ করে বেগ অর্ধেক হয়ে যায়। ওকে, তাহলে আমাদের মন্দনটা বের করে নিই। কি মিসিং? টি মিসিং সূত্র কোনটা বলো তো? উইথাউট টি সূত্র একটাই, V equals to U square plus 2 S। তাহলে বের করতে হবে A, V square minus U square by 2 S, তাহলে 0 square minus 277.78 square divide by 2 into 0.15। তাহলে আমরা যদি স্কোয়ার করে দিই এটাকে, divide by 2 into 0.15, তাহলে মান দাঁড়াচ্ছে অনেক বড়, সেটা 771,604.9 metre per second inverse 2 minus মন্দন। তো এখন বলেছে যে সেখানে বাধা প্রদানকারী বল প্রয়োগকৃত বল কত? F equals to M A, F equals to M A, M ছিল কত? 100 গ্রাম, তাহলে ইন্টু এফ ইকুয়ালস যদি এম এ হয়, এম ইন্টু এ, তাহলে এম কোনটা? এটাই সরি ত্বরণ এটা, এম কে সঙ্গে গুণ দিব, এম কত ছিল বলো দেখি? 100 গ্রাম, 0.1, তাহলে 0.1 দিলে একটা কমে যাবে, তাহলে মান আসবে এই পর্যন্ত, এই দশমিকটা এখানে চলে আসবে, তাহলে এই যে এইটা আসবে মান, ঠিক আছে? 77160 কোথায় আছে দেখো তো, 77, হ্যাঁ মান কি রে ভুল হলো কেন? এটা আমাদের ক্যালকুলেশনে ভুল হয়েছে কি, 100 কিলোমিটার পার আওয়ার বেগে একটি বুলেট ছোড়া হলো, 100 গ্রাম ভরে একটি বুলেট 15 সেন্টিমিটার পুরো একটি তক্তার মধ্যে ভেদ করে, তাহলে ভেদ করে থেমে গেল, তাহলে 15 সেন্টিমিটার মানে হচ্ছে 0.15। আচ্ছা তাহলে এখানে আমাদের 1000, সরি 1000 না 1000, 1000, তাহলে 1000কে আমরা একটু ভুল করলাম নাকি? এটা একটু ক্যালকুলেটর দেখো, ক্যালকুলেটর একটু দিশা দিচ্ছে তো, ভাগ 3600, হ্যাঁ এটা ঠিকই আছে আদিবেগ। তাহলে আমাদের এটা স্কোয়ার, আমরা যদি একটু এই কাজটা করি ভাগ 0.30, ও এখানে আমাদের ক্যালকুলেশন দেখছো, ক্যালকুলেটরটাই আমাদের একটু ভুল মান দিয়েছিল এখানে, ক্যালকুলেটরটা সরি ফর that. এখানে হচ্ছে 257201.6, অ্যান্ড এর সঙ্গে যদি তুমি এই যে এফ, এটা এ পাইছো, যদি F equals to M A, তাহলে এম দেওয়া ছিল 100 গ্রাম মানে 0.1, ত্বরণটা গুণ করে দাও, দেখো ত্বরণটা গুণ করে দাও 0.1 সঙ্গে, তাহলে হচ্ছে একটা মান কমে যাবে, মান আসবে 25720। ওকে, তাহলে 25720 হচ্ছে আমাদের বল, এই যেটা হচ্ছে বল। একটি বন্দুক থেকে 5000 মিটার পার সেকেন্ড বেগে 100 গ্রাম ভরের গুলি ছোড়া হলো, বন্দুকের ভর 2 কেজি হলে বন্দুকের পশ্চাৎ বেগ কত? সো পশ্চাৎ বেগের সূত্র আমি তোমাদের দেখিয়েছিলাম।
সেটা হচ্ছে V equals to minus M V by M। So এখানে হচ্ছে এটা হচ্ছে কি তোমার হচ্ছে গুলির বেগ, এটা গুলির ভর, এটা হচ্ছে বন্দুকের ভর, এটা হচ্ছে বন্দুকের বেগ, বড় হাতের ভি। ওকে, এটা ছোট হাতের, এটা বড় হাতের। সো এখন আসো এখানে দেখো, তাহলে বন্দুকের 5000 বেগ 5000, ভর হচ্ছে 100 গ্রাম। ওকে, গুলির বেগ কত 5000, ভর হচ্ছে 100 গ্রাম, তাহলে 100 গ্রাম 0.1, তাহলে 5000 হচ্ছে বেগ, এটা হচ্ছে বন্দুকের ভর কত আছে বলো তো দেখি, 2 কেজি, তাহলে 2 কেজি হচ্ছে বন্দুকের ভর, 2 কেজি, তাহলে 250 মাইনাস 250। এর পরেরটা আমরা চলে যাবো, একটু দেখি এর পরেরটায় কি বলেছে। এর পরেরটায় বলা হয়েছে 219 নম্বর প্রশ্নে। দেখো 219 নম্বর প্রশ্ন একটু খেয়াল করো, একজন শিকারী 2 কেজি ভরের বন্দুক থেকে 300 মিটার পার সেকেন্ড বেগে 10 গ্রাম ভরে গুলি ছুড়লে কি পরিমাণ বেগে ধাক্কা দিবে, অর্থাৎ শেষ বেগটা কত হবে। তাহলে এখানে দুইটা সারফেস আমরা চিন্তা করি, সেটা হচ্ছে একটা যদি আমরা চিন্তা করি যে m1 v1 plus m2 v2, কারণ শেষ ভরবেগ সবসময় সর্বদা সমান হয় 0, তাহলে m1 v1 equals to minus m2 v2, তাহলে v1 equals to minus m2 v2 by হচ্ছে আমাদের m1। So এখন যদি চিন্তা করে দেখো, তাহলে প্রথমটা 2 কেজি ভরের হ্যাঁ বন্দুক থেকে 500 মিটার পার সেকেন্ড বেগে এত গ্রাম গুলি ছুড়লে কি পরিমাণ থাকে ধাক্কা দিবে, তাহলে পশ্চাৎ বেগ বের করবো আর কি আমরা, ঠিক আছে, ধাক্কা মানে পশ্চাৎ বেগ। তাহলে এখানে গুলির ভর 300 গ্রাম, বেগ দেওয়া আছে 300 মিটার পার সেকেন্ড, আর ভর দেওয়া আছে 10 গ্রাম, তাহলে 300 মিটার পার সেকেন্ড, ভর 10 গ্রাম 0.01, আর বেগ 300, আর M1 ছিল 2 কেজি, 2 কেজি, তাহলে দেখো কত আসে, 2 কেজি না, হ্যাঁ 2 কেজি, তাহলে কত আসে দেখো 0.01 ইন্টু 300 ভাগ হচ্ছে 2, তাহলে 1.5, 1.5 মিটার পার সেকেন্ড। বিরুদ্ধে বেগ মানে হচ্ছে পশ্চাৎ বেগ। ওকে, সো একটি গাড়ির ভর 2 কেজি, সম্মুখমুখী বল 20 নিউটন হলে ঘর্ষণজনিত বল 10 নিউটন, মানে হচ্ছে কার্যকর বল হচ্ছে দিয়েছিল 20, ঘর্ষণ বল 10, তাহলে কাজ করছে 10, তাহলে গাড়ির ত্বরণ কত হবে, F equals to M A, তাহলে A equals to F by M, F 10, ভর হচ্ছে 2, তাহলে 5। ওকে, আবার কেন F 10 হলো, কারণ দিয়েছিল 20, বিরুদ্ধে ছিল 10, তাহলে বাকি থাকলো কত আর 10, তাহলে কার্যকর বল ছিল 10। এবার 121 নম্বর প্রশ্নটা একটু দেখো তোমরা কি বলেছে, যে স্থির একটা বস্তু দেওয়া আছে, হ্যাঁ স্থির বস্তু দেওয়া আছে, যেখানে বলেছে যে প্রয়োগকৃত বল কত। সো এখানে বেগ 20 হয়েছে, সময় 10 সেকেন্ডে, ঘর্ষণ বল 0.6। তাহলে আগে আমরা জানি প্রয়োগকৃত বল মানে ঘর্ষণ বল যোগ কার্যকর বল যোগ করতে হবে, যেটা যোগ করলেই প্রযুক্ত বল পেয়ে যাবা। তুমি যে বলটা দিছো কাজ করছে কিছু, ঘর্ষণ আছে কিছু, তাহলে ঘর্ষণ বাদ দিতে হয়। মনে করো তুমি দিয়েছিলা একটা বস্তুকে তুমি বল দিছো 10 নিউটন, হ্যাঁ 10 নিউটন বল দিলা, বিরুদ্ধ ছিল 6 নিউটন, তাহলে কাজ করছে কত? 4। তাহলে কার্যকর বল বের করতে হলে প্রযুক্ত থেকে ঘর্ষণ বাদ দিতে হয়। যখন তোমাকে কাজ করছে 4, ঘর্ষণ 6, তাহলে প্রযুক্ত বল কত? 10, তাহলে দুটো যোগ করতে হয়। তাহলে কার্যকর বল বের করতে হলে তুমি প্রযুক্ত থেকে ঘর্ষণ বিয়োগ দিবা, বাট যখন তোমাকে প্রযুক্ত বল বের করতে হবে তাহলে কার্যকর এবং ঘর্ষণ যোগ দিতে হবে। তাহলে চলো আগে কার্যকর বলটা বের করে নিই আমরা। তাহলে বল শেষ বেগ 0 আর শেষ বেগ 20, আদি বেগ 0, সময় তাহলে 10 সেকেন্ড। তাহলে A equals to V হচ্ছে 20, আদি বেগ 0, সময় 10 সেকেন্ড, তাহলে ত্বরণ হচ্ছে 2। তাহলে আমরা কার্যকর বল কত পাবো? F equals to M A, M ছিল কত? 1.2, ত্বরণ হচ্ছে 2, তাহলে হচ্ছে 2.4, আর প্লাস ঘর্ষণ বল 0.6, তাহলে 3 নিউটন। কইরে 3, এই 3 নিউটন। ওকে, বন্দুক দিয়ে গুলি ছোড়া হলে বন্দুকের পশ্চাৎ বেগের গুলির বেগের তুলনায় কম হবে। দেখো বন্দুকের পশ্চাৎ বেগ গুলির বেগের তুলনায় কম হবে। অবশ্যই গুলি যে বেগে যাচ্ছে যদি পশ্চাৎ বেগ সেই বেগেই আসে, তা তোমার তো আগে গুলি পরে লোকরে আঘাত করে পরে তোমার ঘাড় আগে উড়ে যাবে আগে, বুঝো নাই? কারণ কি যে আমরা জানি third law of Newton wise যে তোমার প্রত্যেকটা ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, তাই জন্য কিন্তু একটা গুলি বন্দুক পিছন দিকে ধাক্কা দেয় একটা। সো এই ধাক্কাটাই পশ্চাৎ বেগ বলি আমরা, আমরা বলি বন্দুকের পশ্চাৎ বেগ। সো গুলিটা যে বেগে যায় তার থেকে একটু কম হয় এটা, ঠিক আছে? বন্দুক সামনের দিকে ধাক্কা দিবে না, বন্দুক পিছনে ধাক্কা দেয়। গুলি ও বন্দুক এর ভরবেগ সমান ও বিপরীতমুখী হবে। ইয়েস, তাহলে হচ্ছে এখানে আমরা 1 ও 3 বলতে পারি। ওকে, পশ্চাৎ বেগ পাওয়া যাবে কখন? কার? নৌকার। দেখো নৌকার তো কোনো পশ্চাৎ পিছনে বেগ নাই, বন্দুকের হয় এবং রকেট হয়, তাহলে 2 এবং 3 আমরা বলতে পারি। এরপর আমরা বলতে পারি 10 কেজি ভরে একটি স্থির বস্তুর উপর 10 সেকেন্ড যাবৎ 22 নিউটন বল প্রয়োগ করা হলো। বস্তুটি যে তলে চলছিল তার ঘর্ষণ বলের মান 2 নিউটন। এখন বলেছে 10 সেকেন্ড পর বস্তুর বেগ কত? তাহলে দিয়েছিল 22, ঘর্ষণ বল 2, তাহলে কাজ করছে কত? 20 নিউটন। তাহলে 10 সেকেন্ড পর বেগ কত? তাহলে V equals to U plus এটি আদি বেগ 0, তাহলে এটি লিখলেই হবে। ত্বরণ লাগবে আমার F equals to M A, তাহলে A equals to F by M, F কত? 20 নিউটন, ভর 10 কেজি। কেন 20 নিউটন? ত্বরণ তাহলে 2। কেন 20 নিউটন কেন? কারণ দিয়েছিল 22, ঘর্ষণ ছিল 2, কাজ করছে কত? 20, ঠিক আছে? তাহলে ত্বরণ 2, টি হচ্ছে 10 সেকেন্ড, তাহলে 20 মিটার পার সেকেন্ড হচ্ছে আমার বেগ হবে। ওকে, সিম্পল জিনিস। 225-এ আসো। উপরিউক্ত তথ্যের আলোকে নিচের কোনটি সঠিক? উপরিউক্ত ওই তথ্যের আলোকে, ও আচ্ছা একই প্রশ্ন উত্তর। ওকে, সময়ের সাথে সাথে বস্তু গতিশক্তি হ্রাস পায় না, বেগ বাড়লে গতিশক্তি বৃদ্ধি পাবে, ভুল কথা বলছে। হ্যাঁ, তো এই একটা কোশ্চেন দেখো, বলের ঘাত বস্তুর শেষ ভরবেগের সমান হয়, শেষ ভরবেগ যা বলের ঘাতও তা, ঠিক আছে? শেষ ভরবেগ যা হবে বলের ঘাতও কি বলতো তাই হয়। ওকে, আচ্ছা, এরপর আসি আমরা এখন এখানে কেন আমি তোমার একটা কথা বলি, এটাকে একটু বুঝাই দিই দেখো, তাহলে কি হবে দেখো, আমরা যদি বলের ঘাত বলি এফটি, এটা হচ্ছে বলের ঘাত equals to M V minus M U, okay. So এখানে কিন্তু আদিবেগ জিরো হওয়ার কারণে এই যে আদিবেগ জিরো হলে এটা জিরো হয়ে যাবে, তাহলে সেই ভরবেগ কি এম ভি, তাহলে এফটি যা এম ভিও কি বলতো তা আসছে, ওকে। আদি স্থির থাকার কারণে, কিন্তু স্থির থাকার কারণে আদিবেগ জিরো আসছে, ওকে, সবসময় না, স্থির থাকলে এটা হবে। আচ্ছা, এরপর একটা উদ্দীপক দিয়েছে, বলেছে যে দেওয়া আছে একটা উদ্দীপক, সেখানে বেগ দেওয়া আছে, একটা বেগ আর একটা সময় দেওয়া আছে, দিয়ে বিজ্ঞান আসছে এটা, দিয়ে কোশ্চেন করেছে যে একটু কোশ্চেনটা আমরা পড়ি, ওই প্রশ্নের সাপেক্ষে একটা কোশ্চেন চিন্তা করতে হবে আমাদেরকে, তাই একটু একটু আমরা জুম করে নিই। আচ্ছা, বলছে প্রথম কোশ্চেন, গাড়িটির ক্ষেত্রে কি হবে? দেখো ও এ সমত্বরণে যাচ্ছে, ইয়েস সমত্বরণ ও এ, এবি সমবেগ, বিসি সমমন্দন, সমবেগ সমমন্দন, তাহলে হচ্ছে 1 2 3টাই ঠিক আছে, ওকে। গ্রাফ দেখে বোঝা যাচ্ছে সমত্বরণ সমবেগ সমমন্দন, একই হারে বাড়ছে একই হারে কমছে, একই বেগে যাচ্ছে সমবেগ, ওকে। গাড়িটির ভর 500 কেজি হলে বিসি অংশে বাধা প্রদানকারী বলের মান কত? স্যার এই অংশে বাধা প্রদানকারী বল বের করতে হবে, তাহলে F equals to M A, M A, so M কত কত বলছে 500 কেজি, 500 কেজি। মন্দন লাগবে তোমার, মন্দন কত? A equals to V minus U by T. তো শেষ বেগ কত বলো দেখি, 5, আদি বেগ হচ্ছে 15, 5 মাইনাস 15, টি হচ্ছে কত দেখো এখান থেকে এই পর্যন্ত বিসি অংশ, তাহলে 20 থেকে 30 10 সেকেন্ড, তাহলে 10 সেকেন্ড ভাগ 10 সেকেন্ড, ওকে। তাহলে এখানে হচ্ছে 5 থেকে 15 মাইনাস 10, 10, তাহলে মাইনাস 1, তাহলে মাইনাস 1, তাহলে হচ্ছে বাধা প্রদানকারী বল 500 নিউটন, বাধা মানে মাইনাস, তাহলে 500 নিউটন আছে, এই যে 500 নিউটন, বুঝতে পারছো? তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো সবাই। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফিজ।